আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। একদম সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে আমি তান্দুরি বানিয়ে ফেলেছি মুরগির থাই সহ লেগ পিস দিয়ে। এতটা টেস্ট হবে আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি। আমারটা ফলো করে আপনারা একবার বাসায় বানিয়ে দেখেন। আমি এখানে প্রথমে লবণ আর লেবুর রস দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিলাম। লেবুর রসটা দিলে কিন্তু মুরগির যে এক্সট্রা গন্ধ থাকে সেটা থাকে না। লবণ দিয়ে এটা ভালোভাবে মাখাই নিলাম। আবার মাংসটাও একটু নরম হয়। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে আমি এদিকে মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা। আমি বেশিরভাগ এখানে বাটা মশলা ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়া মশলাও দিতে পারেন। আমি গরম মশলা বেটে নিয়েছি। এখানে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর আমি দিয়ে দিছি কাশ্মীরি একটু মরিচের গুঁড়া। যে মশলাটা ভালোভাবে মাখায় নিচ্ছি। আর দিয়ে দিলাম আমি হাতে বানানো টক দই। আমি এই টক দইটা ভিনেগার দিয়ে বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম তান্দুরি মশলা একটু। এই মশলাটা আপনারা দোকানে, যে কোনো দোকানে কিনতে পাবেন। আর দিয়ে দিছি হালকা একটু ফুড কালার। আর সরিষার তেলটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন এর ভিতরে। একটু সরিষার তেল দিয়ে মশলাটা মাখিয়ে এখন মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। এটা যে খেতে এত টেস্ট হয় আমি নিজেও কল্পনা করতে পারিনি। আমি নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে গেছি। আপনারা একবার ট্রাই করবেন। মাংসটা মাখিয়ে 3-4 ঘন্টা রেস্টে রেখে দেবেন। আমি চুলায় চলে আসলাম। একটা প্যান দিয়ে আমি প্যানের উপরে ঘি আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার মাংসগুলো বসিয়ে দিলাম। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না তেল। একটা মাংসে আমি কিন্তু ঝাল দিই নাই, একটা আমার মেয়ের জন্যই। এদিকে আমি একটু বেসন দিয়ে আর একটু ঘি গরম করে দেখেন এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। দিয়ে আমি চুলায় এটা 10 মিনিট ঢেকে রাখছি। ঢেকে উল্টায় আরও 10 মিনিট ঢেকে রাখবো একদম মিডিয়াম লো হিটে। চুলায় যে পারফেক্ট এভাবে তান্দুরি বানানো যায় সেটা কিন্তু অকল্পনীয়। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর আমার ভিডিও নিচেই লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি যে বেসন দিয়ে মশলাটা পেস্টটা বানিয়ে রাখছিলাম সেটা এর উপর একটু মাখিয়ে মাখিয়ে দিলাম। দিয়ে দেখেন আমি উল্টায় পাল্টিয়ে সুন্দর করে তান্দুরি বানিয়ে নিলাম। আর লাস্টে অবশিষ্ট যে মশলা মাখিয়ে রাখছিলাম সেটা আমি পরে কড়ার উপর দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এই যে আমি ওটা বানিয়ে নিলাম। এই মশলাটা দিয়ে কিন্তু এটা খেতে চমৎকার লাগে। অযথা অযথা কেন।